আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের বাড়িতে দেখাবো আনারস গাছ। আনারস গাছ অনেকগুলো আনারস ধরছে। তো এই দেখেন আনারস ধরছে, এটাও এবার হচ্ছে অনেকগুলো গাছে ধরছে। টোটাল আমরা গাছ বনি সাতটা, পাঁচটাই ধরছে, আর দুইটাই বাকি দিয়ে ধরে নাই। এই দেখেন, এই যে এটাই ধরছে, সর্বোচ্চ বড় হয়েছে এই যে এইটা হচ্ছে এই আনারসটা হচ্ছে সর্বোচ্চ বড়। তো আরও আছে দেখাইতেছি, নিচ দিয়ে যাইতে হইব। নিচে হচ্ছে হাঁটা যায় না, কারণ কাঁচার তো খাড়া কাঁচরা, তো এর জন্য হাঁটতে পারি নাই, হাঁটতে কষ্ট। এই যে এখানে আরেকটা গাছের চারা আছে, সেটা হচ্ছে মালয়েশিয়ান ফল গাছের চারা, দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে মালয়েশিয়ান ফল গাছের চারা। তো বাংলাদেশের আবহাওয়ার সাথে ভালোই মানিয়ে নিয়েছে। তো এই জায়গায় আরও একটা ফলের চারা আছে, এই আনারস আছে, দেখতে পাচ্ছেন এই যে এটা আনারস। আর রয়েছে আমাদের কাছে আনারসের চারা, এই দেখেন এইটা দেখাই, এইটা হচ্ছে সর্বোচ্চ ছোট মনে হয়, এটা পরে ধরছে, দেখতে পাচ্ছেন অনেকটা ছোট দেখাচ্ছে এগুলোর চেয়ে। আরও আছে উপরে, দেখেন উপরে রয়েছে এখানেও। তো এই যে এখানে এক গাছে ধরে নাই, যে এই গাছটাতে আনারস ধরে নাই, তারপরে এই গাছে আনারস ধরছে। এই দেখেন আবারও দেখায় আপনাদের, এই দেখেন এই আনারস। ওই আগেরটা সবচেয়ে বড় হয়েছিল, কিন্তু এগুলো সবগুলো ছোট ছোট, ওইগুলো কিছুদিন ধরে আসছে। তো অনেকদিন ধরে ভাবছি ভিডিও করবো, কিন্তু ভিডিও করা হয় না আপনাদের সাথে, আর এগুলো শেয়ারও করা হয় না। যাই হোক, আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।